এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে দোলের পরের দিনের ভিডিও। দোলের পরের দিন সকাল থেকে সেরকম কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, তাই এটার সন্ধেবেলা মেয়েকে পড়াতে নিয়ে বসেছিলাম, তখন একটু ভিডিও করছিলাম। ও ওকে পড়াতে নিয়ে বসেছি, পড়াচ্ছিলাম। আর তোমাদের এই শাখাটা আমি দেখাচ্ছিলাম, এটা আমি পুরী থেকে কিনেছিলাম। শাখাটা দেখো বেশ ভালোই হয়েছে শাখাটা। ভয়ে ভয়ে কিনেছিলাম শাখাটা কেনার সময় যে কেমন হবে হবে বুঝতে পারছিলাম না, কিন্তু শাখাটা বেশ ভালোই বেরিয়েছে আর খুব সুন্দরও, ভালোই লাগছে। তোমরা গেলে কিনতে পারো ওখান থেকে, একটু দেখে কিনতে হবে জিনিসটা কেমন, তাহলেই হয়ে যাবে। তারপর চলে এসেছি পড়াতে পড়াতে মাঝখানে চলে এলাম সকালে তোমার দাদা কি টিফিন নিয়ে যাবে সেটা করার জন্য, ওই একটা পটলের চচ্চড়ি করার জন্য চলে এসেছি। এটা সকালে ওকে টিফিনে দেবো, সঙ্গে আমি আটাটাও মেখে রেখেছি। এখন তোমার দাদা বাড়ি চলে এসছে, তা আসার সময় কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলো ঘরে, তাই একটা বিস্কুটের প্যাকেট, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তাই একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে, আর সঙ্গে এই চানাচুরটা, কারণ সকালবেলা ওকে একটু টিফিনে মুড়ি চানাচুরও এক্সট্রা দিয়ে দিই, সন্ধেবেলা ওর একটু খেতে লাগে। সেই সকালে তো রুটি নিয়ে যায়, তারপরে দুপুরে রুটি খাওয়ার পর আর রাতে যখন ট্রেনে ওঠে তখন ওকে একটু মুড়ি টুড়িগুলো খেলে ভালোই হয়, নইলে অনেকটা সময় খালি পেটে থাকে। আর একটু আটাও নিয়ে এসেছিলো, আটাটা শেষ হয়ে গেছে, তা আটাটাও ঢেলে নিলাম। যেহেতু দোলের দিন মাটন খাওয়া হয়েছিল, তা দোলের পরের দিনও অল্প মাটন ছিল, ওগুলোও খাওয়া হয়েছে। তাই এখন রাত্রিবেলা সেরকম কিছু ঝোল টোল খেতে ইচ্ছা করছে না বলে ভাবলাম একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ করিনি, রাতে খাবো বলে। তা ভাত তো দুপুরেই করে রেখে দিয়েছিলাম, এক্সট্রা ডিম সেদ্ধ আলু সেদ্ধটা করে নিলাম। আর আলুটা একটু তেল কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেব, আর একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। আর সঙ্গে এই যে তরকারিটাও করে রেখে দিচ্ছি, সকালে টিফিনে দেবো বলে। দোলের সময় রিচ খাওয়ার পর একটুখানি আলু সেদ্ধ ভাতটা বেশ ভালোই লেগেছিলো সেদিনকে রাত্রিবেলা, তা ওই জন্য আলু সেদ্ধটা মেখে নিয়েছি, আর ওই ডিমটা তো সঙ্গে নিয়েই নিয়েছিলাম, আর ডালটা চাকা চাকা করে করে নিয়েছিলাম। আর এখন মেয়ে তো পড়ছে, ওকে পড়াতে পড়াতে এদিকে কাজগুলো সেরে নিচ্ছিলাম, কারণ বসে থাকলে তো চলবে না, রাতে খেয়ে আবার শুয়ে পড়তে হবে, সকালে ওঠারও ব্যাপার থাকে, কারণ সকাল সকাল না উঠলে দুজনেই একসাথে, তোমার দাদা আর মেয়ে দুজনেই মিলেই একসাথে একই টাইমে বেরোয়, ওকেও স্কুলে যেতে হয় আর তোমার দাদাকে অফিসে যেতে হয়, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়াটা খুবই দরকার। তা দেখো আলু সেদ্ধটা দেখতে খুবই সুন্দর হয়েছে। তা এখন চলো টপাটপ খেয়ে নিই, খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। সকালবেলা রেড স্নান করে রেডি হয়ে নিয়েছি, পুজো টুজো দিয়ে মেয়েকে আনতে যাব, কারণ ও স্কুলে চলে গেছে। তা স্কুল থেকে ওকে নিয়ে এসে টিফিন টিফিন করে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো স্নান টান করে দেওয়ার করানোর পর ও একটু ড্রয়িং নিয়ে বসে পড়েছিল, ড্রয়িং করবে বলে। তা ও একটু ড্রয়িং করছিল আর টিভি দেখছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। টিভি আর ড্রয়িং দুটোই একসাথে চলছে। আর ও তো ড্রয়িং করছিল, কার্টুন দেখছিল আর উল্টোপাল্টা বক বক করছিল। আর এদিকে দেখো কি কি এঁকেছে সেটাই ও দেখাচ্ছিল, যে এখানে একটা বাটারফ্লাই এঁকেছে, এখানে একটা পদ্ম ফুল, ওখানে ফ্ল্যাগ ফ্ল্যাগটা এঁকেছে, আর ওদিকে একটা বার্ড এঁকেছে, এখানে ক্রিসমাস ট্রি আর একটা বাড়ি, আর আমাকে এঁকেছে। বাহ, খুব সুন্দর হয়েছে আমাকে আঁকাটা, দারুণ হয়েছে। ও এত সুন্দর এঁকেছে যে ও নিজেই লজ্জা পেয়ে গেছে, আর ও খুব হাসছিল আঁকাটা দেখে, ওর খুব ভালো লেগেছে। যাই হোক, চলো দেখি এরপরে রান্নার দিকে চলে এসেছি। ওর ওর সাথে কথা বলার পর এদিকে রান্নাটাও করে নিচ্ছি। সকালে রান্না সেরকম কিছুই করিনি, একটু ভাত, কচুরলতি আর কি করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম। তো এই দিয়েই সেদিনকে খাওয়াটা খেয়েছিলাম, আর সেরকম কিছু রান্না করি। আর গরমে সত্যি কথা বলতে কি একদম কিছু খেতে করতে ইচ্ছা করছে না, আর খেতেও ইচ্ছা করছে না। যাই হোক, তা ভাতটা তো করেই নিয়েছি। আর আজকে প্ল্যান আছে যে রাত্রিবেলা আমরা একটুখানি জল ঢালা ভাত খাবো আর বড়া, তাই জন্য সেরকম কিছু এবেলা রান্না করিনি, রাত্রিবেলা একটু বড়া করে নেবো। আর ডালটা তো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি পুজো টুজো দিয়ে। আর স্নান টান করে কি করবো, এবার খেতে বসে যাবো, মেয়েকে খাওয়াবো, আমিও খাওয়াবো। আর একটা জিনিস এবার চলো দেখাচ্ছি, আরেকজন কি বদমাশি করছে একা একা। আমি খেতে বসেছি, সেই সুযোগে ও নিজের ফোন নিয়ে ভিডিও করছে, আর কী সব ভিডিও করেছে, যেরকম পেরেছে সেরকম ভিডিও করে নিয়েছে। তো ও ঘরে যখন এরকম ফোনটা একটু পায় এইসব বদমাশি করতেই থাকে। তা তোমরা দেখো ও কী করছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।